ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, সেজন্য আমরা ঘুরতে চলে গেলাম একটা রিসোর্টে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে ফাইনালি চলে আসছি একটা রিসোর্টে। রিসোর্টটার নাম আমি এখন বলবো না, একটু পরে দেখতেই পারবেন আপনারা। তো রিসোর্টটা দেখতে কেমন হইতেছে বা আমার ভিডিও করা কেমন হইতেছে ইত্যাদি ইত্যাদি যা আছে সবাই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমরা প্রথমে রিসোর্টের ভিতরে ঢুকে গেছি। গেটের ভিডিওটা করতে আমি ভুলে গেছিলাম, আচ্ছা অন্য আরেকটা ভিডিওতে দিয়ে দিব আর কি গেটের ভিডিওটা। তো এইটা দেখেন, এইটাই করছি সেটাই দেখেন আর কি। তো এখানে একটা মাটির ঘর আছে, মাটির ঘরটাকে সুন্দর করে ডিজাইন করে রাখছে এদিক দিয়ে আর কি, পাশ দিয়ে। ওইদিকে আর গেলাম না, ওইখানে রান্না করে রিসোর্টে যারা অর্ডার নিয়ে খাবারই করে। আর এদিকে টিন দিয়েই করে রাখছে, এটাও একটা সুন্দর আর কি। তো এখানে কতগুলো পাখি আছে, প্লাস মুরগি আছে, এগুলো আর কি বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। তারপরে খরগোশ আছে, আরও বিভিন্ন আইটেম রাখবে আর কি। তো আপাতত এইটুকু আছে, এইটুকুই দেখতেছি। আমার আবিদের আব্বু আর আজকে কোলে নিয়ে যে দেখতেছে, আমি পিছন পিছন ভিডিও করতেছি। আবিদ যে কোথায় আছে আমি নিজেও জানি না, এদিকে নাই, দেখাই যেতেছে না, অন্য বাচ্চাদের সাথে গেছে। তো আমরা একা যাই নাই, আমরা অনেকেই গিয়েছিলাম এখানে। আমরা 5টা ফ্যামিলি এখানে গিয়েছিলাম একসাথে আর কি, সবাই এক প্যাকেজের মধ্যে। তো ফুল গাছগুলো অনেক সুন্দর করে রাখছে, সাজায় গুছায়, রিসোর্ট বা পার্কে যেরকম থাকে ওইরকম আর কি। তো বৃষ্টির দিন ছিল, প্লাস গাছগুলা অনেক বড় ছিল, একটু শ্যাওলা শ্যাওলা ভাব ছিল। আর এদিক দিয়ে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য যেটা রাস্তা, আর এখানে তো ঘাস প্রচুর, বাচ্চারা দোলনায় বসতে পারবে, একটু খেলা করতে পারবে। আমার আবিদ তো অনেকক্ষণ এটার মধ্যে খেলা করছিল, তো আবিদ এখন এখানে নাই, অন্যদিকে। তো ডিজাইনটা আমার খুবই ভালো লাগছে, সুন্দর করে রাখছে সব, মানে বিশেষ করে পাতাবাহার গাছগুলোই বেশ। আশেপাশে ডাস্টবিনের ব্যবস্থা আছে আর কি, সব মিলায় ভালোই লাগছে, খারাপ না। তো চারদিকটা একদম নিরিবিলি ছিল, হাউমাউ কাউ নাই, মানে শহরে কোলাহল নাই বললেই চলে, অনেক সুন্দর নিরিবিলি জায়গা। পাশে আবার আমরা বিল বলি ওইটাকে, বিল হওয়া আছে এখানে। তো অনেকটা জায়গা নিয়ে করেছে, কয় বিঘা হবে সেটা আমি জানি না। এটা একটা খেজুর গাছ, অবশ্য খেজুর ছিল না এখন, এখন তো আর খেজুরের সিজন না। তো এই যে এই মাথা থেকে ও মাথা পর্যন্ত হাঁটার চারপাশ দিয়ে আবার ফুলের গাছ লাগায় রাখছে। এই যে আমার আবিদ আমাকে খুঁজতে খুঁজতে চলে আসছে, এই যে বলতাছে আমি তোমাকে খুঁজতেছি, যে অন্য বাচ্চাদের সাথে সে খেলছিল। আমি আর উপরে উঠলাম না, নিচেই। এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে এভাবে যাওয়ার জন্য। ফুল গাছ আর ঘাস মানে সব মিলে ভালো লাগছে। এই যে এখানে একটা সুইমিং পুল আছে। তো এই রিসোর্টের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সুইমিং পুল, মানে সুইমিং পুলটা আছে বিদায় সবাই অনেক আনন্দ পায়। এই যে দেখেন এই রিসোর্টটার নাম Life Line Lodge and Resort, the Life Line Lodge and Resort. এখানে সুইমিং পুল কিভাবে ব্যবহার করবে তার নিয়মাবলী আর কি দেওয়া আছে, এটা পরে সবাই যাইতে পারে। আর এই যে আমরা সব বান্ধবীরা এখানে এখানে সবাই ছবি তুলবে। আমরা সবাই, আমি গত একটা ভিডিওতে বলছি যে আমরা সবাই একরকম শাড়ি পরছি, মানে কিনেছি সবাই এই রিসোর্টে যাব বলে আর কি। তো সবাই একরকমই সেজেছে, মানে এক কালার শাড়ি পরছে আর কি। এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছিল। হ্যাঁ, এই যে এটা আমিও পরছিলাম, বাট আমি লাস্ট পর্যন্ত পরে যাইতে পারি না এখানে, কারণ আমি বাচ্চা নিয়ে আর শাড়ি ধরবই করবো ঝামেলা, সেজন্য আমি আর যাই নাই আর কি। শাড়িটা পরে শাড়ি চেঞ্জ করে তারপরে গিয়েছিলাম। তো এই যে সবাই ঘুরে ঘুরে করতেছি, একটু পরে সুইমিং পুলে নামবে সবাই। এখন সবাই ড্রেস চেঞ্জ করবে, এখন চারদিকটা ভালো করে ঘুরে ঘুরে দেখতেছে আর কি। তো সবাই আর কি দেখতেছে যে সুইমিং পুলে, আর বাচ্চাদেরকে এখন ড্রেসও চেঞ্জ করাইতেছে অনেকে। এই যে ড্রেস চেঞ্জ করার জন্য আলাদা ই দেওয়া আছে, জায়গা দেওয়া আছে। এই যে ভাইয়ারা এখানে পড়তেছে ব্যবহার বিধিটা আর কি। তো পাশ দিয়ে রাস্তাটা সেটাই আবার দেখতেছি। আমি চারদিকটা ভালো করে ভিডিও করে দেখতেছি যে আমি দেখবো তা কি হবে, সবাই একটু দেখুক। আমি তো যাইয়া দেখতেছি, সবাই আমার মোবাইল থেকেই দেখুক। যাই হোক, সব মিলে ভালো আছে। ওইখানে দুইটা চেয়ারের মতো দেওয়া আছে ব্যবস্থা আর কি, শুয়ে বয়ে যে যেভাবে ইচ্ছে সেভাবেই দেখতে পারে আর কি। আর ওই যে উপরে ওইটা হচ্ছে এসি রুম, যারা আর কি যায় রেস্ট করতে চায় তারা। আর এদিক দিয়ে আরও অনেক কাজ করার বাকি আছে আর কি। তো ফাইনালি যে গোসলে নেমে পড়লাম আমরা সবাই। তো আমার আবিদের আব্বু আবিদকে নিয়ে সাঁতার কাটাইতেছে আর কি, শিখাইতেছে আর কি বাচ্চাকে যে এভাবে এভাবে সাঁতার পারবে। তো আবিদ প্রথম তো মানে নামছে ঠিক আছে, কিন্তু উঠতেই চায় না, সে আরও গোসল করবে, সে আরও গোসল করবে, আরও সাঁতার পারবে এরকম। তার বাবা দিয়ে যায়, সে আবার যাবে, আবার দেখবেন একটু পরে আবার নিতেছে, এই যে আবার নিতেছে, মানে রাইখা যায়, বাবা আর করতে পারে না কিন্তু না। এই যে আমাদের ভাবিরা মানে বান্ধবীরা বলতেছে নামেন নামেন, আরে পানিতে নামা যায় এত মানুষের সামনে, লজ্জা লাগে না? যাই হোক, এটা একটু আনন্দ আর কি। তো আবিদকে নিয়ে আবিদের বাবা এই যে আবার সাঁতার কাটা নিয়ে আসতেছে, এবার দুই ছেলেকেই নিয়ে যাবে, দুইটাকেই সাঁতার কাটাবে। আচ্ছা যাই হোক, ছোটটা তো পানি পাইয়া খুব খুশি, হ্যাঁ এর থেকে খুশি নাই। সে পানির এইরকম করে আমি ডাকাডাকি করতেছি, বাবা আমার দিকে তাকাও, সে তো আমার দিকে তাকাই না, সে খালি পানি আর পানি। তো এখানে আমি মোবাইলটা নিচে রাখছিলাম ভিডিও করার সময়, সেজন্য নিচের ইটা দেখা যায় না। তো এই যে ছোটোটা নিয়ে নিছে, বড়টা বসে নিছে, হ্যাঁ ছোটোটা তারপরে আর নামবে না আর কি, প্রথমে একটু ভয় ভয় পাইতেছিল আর কি। তো সবাই অনেক মজা করতেছিল সবাই। আমরা এখানে শুধু 5টা ফ্যামিলি, আরও 2টা ফ্যামিলি আসছিল আমাদের ছাড়া।
কিন্তু আমরা এখানে পাঁচটা ফ্যামিলি, আমরা আর কি অন্য। এই যে আন্টিটা এখানে নামছিল, তবে এখানে একটু গভীর সুইমিং পুলের, ওই সাইড দিয়ে একটু কম, এই সাইড দিয়ে একটু গভীর। তো আমি এটার মধ্যে সাঁতার পারছিলাম, বাট আমি আবার গভীর পানির মধ্যে সাঁতার পারতে পারি না, মানে সাঁতার কাটতে পারি না, আমি অল্প পানিতে সাঁতার কাটতে পারি। এটা নিয়ে সবাই অনেক মজা করছে যে তাহলে সাঁতার কাটার মানে হইল কি, অল্প পানিতে মানুষ তো এমনি বেঁচে থাকবে, গভীর পানিতে সাঁতার কাটে উঠবে। আসলে ওইরকম পাই না, ছোটোবেলায় বাড়ি থেকে যেটুকু শিখছি আর কি ওইরকম আর কি। তো এইটা আমার জীবনের লাইফের মানে ফার্স্ট সুইমিং পুলে নামা আর কি। আমি আর কখনো সুইমিং পুলে নামি নাই, এটা আমার জীবনে ফার্স্ট, আমার আবিদের জীবনে ফার্স্ট। আবিদের বাবার কথা বলতে পারি না, মনে হয় নামছে নাকি, নামছিল মনে হয়, কোথায় জানিয়ে গেছিলো তখন। কিন্তু আবিদের জীবনে ফার্স্ট, আমার জীবনে ফার্স্ট, আমার ছোট ছেলে মোহাম্মদ আরশাদ আরাজ তার জীবনেও এটা ফার্স্ট, সবাই ফার্স্ট এটা। তো আবিদকে নিয়ে বলতেছে আবার আর একটু ঘুরে নিয়ে আসার জন্য, তার বাবাকে আবিদ বলতেছে। তো আমি সাইড দিয়ে হাঁটতেছি, তাদের ব্যাগটা কেটে একবার নিয়ে আসতেছি, একবার রাখতেছি। আমাদের বাসায় আবার প্রান্ত, মানে আমাদের কাছে আবার প্রান্ত যাবে, আমাদের সাথে যায় নাই, পরে গিয়েছিল আর কি। তো তার ফোন একটু পর পর আসতেছে, তার বাবা বলতেছে যাইয়ে দেখো মোবাইল যে রাখে আসছো, আমরা মোবাইল টোবাইল সব লকার রেখে আসছিলাম, প্রান্ত আসবে। আমাদের সবার গোসল করা শেষ। এই যে আমরা এখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বিলের ওই পারে, মানে বিলের সাইডে আর কি, এই রকম জায়গা, এখানে বসে খাইতে হয়। তো এখানে বসে খাইছি, খাওয়া সবার শেষ। এখন সবাই বসে বসে একটু মোবাইল টিপতেছে, গল্প গুজব করতেছে এই সাইডে। তো আমার এই সাইডে অনেক রৌদ্র ছিল আর কি। আমার ছেলে এখানে, অন্যরা আরও আছে ওই পাশে। তো সবারটা তো আর ভিডিও করা হয় নাই, আমি শুধু আমারটা, তো অন্য আরেকটা ভিডিও অন্যগুলো দিয়ে দিব আর কি। তো ভাবতেছি এখন তো খাওয়া দাওয়া শেষ, বিকাল হয়ে যেতেছে প্রায়, এখন সবটা আবার একটু নিয়ে সুন্দর করে ভিডিও করে নেই, পরে আবার এই যে এদিক দিয়ে এসে ভিডিও করতেছি। আমার আবিদ লাফাইতেছে, ঘুরতেছে, মা মানে বলতেছে। আবার এখানে হাঁসও ছিল, রাজা হাঁস, এই যে রাজা হাঁসগুলো এটার ভিতরে বন্দি করে রাখছে আর কি। তো গাছগুলো খুব ভালো লাগছে আমার কাছে, সবগুলো গাছ অনেক সুন্দর করে যত্ন করে রাখে ওরা, সাজায় গুজায়, মানে একদম নিরিবিলি পরিবেশ, তো সব কিছুই ভালো লাগছে। ওই পাশে আবার বিল আছে, এই যে অন্য ভাইয়ারা এখানে আছে। আমি আর একটু যাই মানে ভিতরে আবার যাই না, এরকম কখনো যাইতেছি কখনো যাইতেছি না। তো আমার ছেলে, ছোট ছেলে ঘুমাই গেছিলো, ঘুমের বাচ্চা নিয়ে আর কি ওইরকম হাঁটা যায় না আর কি। তবু হাসছিলাম একটু নি, না হাসছে যে তারা। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা পুরাতন আছেন সবাই আমার চ্যানেল মানে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এইটুকু চাওয়া আপনাদের কাছে, আর তো কিছু চাবো না, এইটুকুই চাইলাম আর কি। আল্লাহ হাফেজ।